আশা করি সবাই পরম করুণাময় ঈশ্বরের কৃপায় ভালো আছেন। আপনাদের সকলকে জানাই অন্তরের গভীর থেকে নমস্কার। ভাগ্য না কর্ম, গীতা কি বলছে? ভাগ্য এবং কর্মের প্রশ্নে শ্রীমদ্ভগবদ্গীতা অত্যন্ত গভীর এবং বাস্তবমুখী দৃষ্টিভঙ্গি প্রদান করে। গীতার মূল বার্তা হল, কর্মই মানুষের প্রধান ধর্ম, ভাগ্য নয়। গীতা কখনোই অলসভাবে ভাগ্যের উপর নির্ভর করে বসে থাকার শিক্ষা দেয় না, বরং এটি মানুষের নিজ কর্মের উপর জোর দিয়ে বলে, কর্ম করো, ফলের আশা করো না। তাহলে আসুন জেনে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এর সম্পর্কে কি উপদেশ দিয়েছেন। কর্মই মুখ্য, ভাগ্য নয়, গীতার মূল দর্শন। তাই গীতার দ্বিতীয় অধ্যায় চার সাত নং শ্লোক এ বলা হয়েছে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গোऽস্ত্বকর্মণি। এর অর্থ হল, তোমার কর্ম করার অধিকার আছে, কিন্তু তার ফলের উপর নয়। তুমি কখনোই কর্মের ফলে আসক্ত হয় না, আবার অলসতায় কর্ম ত্যাগ করো না। গীতা এখানে স্পষ্ট করে বলছে, মানুষকে নিজের কর্ম করে যেতে হবে, ভাগ্যের উপর ভরসা করে বসে থাকলে চলবে না, কারণ ফলাফল বা ভাগ্য নির্ধারিত হয় কর্ম অনুযায়ী। তাই শ্রীমদ্ভগবত গীতায় আমাদের নিজেকে পরিবর্তন করতে বলেছে এবং এ পরিবর্তন পরিস্থিতিকে বদলাবে। শ্রীমদ্ ভগবত গীতার উপদেশ, নিজের মানসিকতা, মনোভাব ও কর্মপন্থা পাল্টালে ভবিষ্যৎ পাল্টানো যায়। তাই গীতা মানুষকে নিজের দায়িত্ব নিতে শেখায়। নেতিবাচক মনোভাব যেমন সবই ভাগ্যের খেলা, গীতা তা প্রত্যাখ্যান করে। আমি যেমন, আমার পরিস্থিতি তেমন থাকবে, গীতা তা মানে না। জীবনে সংকট এলে কি ভাগ্যকে দোষ দেব? গীতা বলে না তোমার কষ্ট ভাগ্যের কারণে, বরং বলে সংকট তোমার পরীক্ষা, কর্ম করেই উত্তরণ সম্ভব। শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধের ময়দানে বলেন, পালিয়ে যাওয়া নয়, ধর্মসিদ্ধ কর্ম করাই প্রকৃত বীরত্ব। গীতা কর্মের ধর্ম শেখায়, ভাগ্যের দাসত্ব নয়। যে নিজের হাতে ভবিষ্যৎ গড়তে চায়, গীতা তার পথপ্রদর্শক। তাই যদি কেউ জিজ্ঞেস করে গীতা কি বলে ভাগ্য ও কর্ম নিয়ে, উত্তর, ভাগ্য নয়, কর্মই সত্য, কর্মই ভবিষ্যৎ গড়ে। আপনাদের সবার শান্তি ও কল্যাণ কামনা করি। দেখার জন্য ধন্যবাদ।